আর মাত্র কয়েকটা দিন, তারপরই অনুষ্ঠিত হবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর থানার মন্তেশ্বর বাসস্ট্যান্ডের সন্নিকটে আজ সন্ধ্যের সময় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে 1 নম্বর মণ্ডলের ঝুলন হাজরা, নরোত্তম ঘোষ, সুপ্রকাশ মণ্ডল, প্রাক্তন জেলা সভাপতি সাক্ষী গোপাল ঘোষ, তরিতকান্তি রায়, সংখ্যালঘু সাধারণ সম্পাদিকা মাফুজা খাতুন, প্রাক্তন জেনারেল সেক্রেটারি সায়ন্তন বোসের উপস্থিতিতে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত করলেন। মন্তেশ্বর বাসস্ট্যান্ডে তৃণমূল কংগ্রেস ও সিপিএমের বিরুদ্ধে কটাক্ষ করলেন সায়ন্তন বোস ও মাহফুজা খাতুন। সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আমরা শুনে নেব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
তিনি জিতিয়ে আপনারা তাকে দিল্লির পার্লামেন্টে যাওয়ার ছাড়পত্র দেবেন। প্রথমে আপনাদের কাছে আবেদন এবং এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। তিনি ছিলেন তারাই, তিনি বিচারধারার সঙ্গে যুক্ত ছিলেন, সেগুলো আপনারা এই এলাকার মানুষ আপনারা ভালো করেই জানেন। এই বর্ধমান দুর্গাপুর লোকসভার আসনে সাতটা বিধানসভা রয়েছে। যেখানে দাঁড়িয়ে সভা করছি এটা মন্তেশ্বর বিধানসভা, তার পাশের বিধানসভা ভাতার, তার পাশের বিধানসভা আমাদের
আপনি লম্বা, আমি বেটে, তাই দেশ ভাগ হয়নি। হিন্দিতে কথা বলেন, আমি বাংলায় কথা বলি, তাই দেশ ভাগ হয়নি। হিন্দু মুসলমানের কারণে এই দেশ বিভাজন হয়েছে। বাংলাদেশি মুসলমানদের বিতাড়ন করব, কিন্তু এখানকার মুসলমানরা থাকবে। বাংলাদেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, চাকমাকে এখানকার মাটিতে স্থান দেব, পূর্ণ নাগরিক অধিকার দেব। এই নিয়েও কারুর মনে কোনো সন্দেহ থাকার কথা নয়। বছরের চাকরি করে
এসেছি বর্ধমান দুর্গাপুর লোকসভার প্রার্থী দিলীপ ঘোষের সভা।
সভা এসে
মানুষ জানেন, আলাদা করে জানানোর কিছু নেই। তৃণমূল মানে চোর পার্টি। তৃণমূল এমন একটা দল যারা কয়লা, পাথর, গরু, চিনি, চাল সব চুরি করেছে। পৃথিবীতে এরকম নিদর্শন নেই। এই চোর পার্টিকে মানুষ ভোট দেবে না। নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে সারা দেশে উন্নতি হচ্ছে, তার প্রমাণ আমরা পেয়েছি। কোথাও রাস্তা হচ্ছে, ট্রেন হচ্ছে, বন্দে ভারত এক্সপ্রেস হচ্ছে, মানুষকে বিনা পয়সায় চাল দিচ্ছেন, আবাস যোজনার টাকা দিচ্ছেন, 100 দিনের কাজের টাকা দিচ্ছেন, যা তৃণমূল লুট করে নিয়েছে। ভিত্তিতে আমরা মানুষের কাছে ভোট চাইছি। আমাদের কাজ আর তৃণমূলের দুর্নীতি।